একটা বাড়ির ইজ্জত নষ্ট করার জন্য একটা মহিলাই যথেষ্ট আপনাদের এই গ্রামের ইজ্জত নষ্ট করার জন্য দশটা মহিলা লাগবে না একটা মহিলাই যথেষ্ট পুরা বাঙ্গালির নাকচুল কাটার জন্য ইজ্জত মরার জন্য দশটা মহিলা লাগবে না একটা মহিলাই যথেষ্ট ঠিক নি আবু লাহাব স্ত্রী উম্মে জামিলা নবীর চাচি এ মেয়ে লোকটা যায়া যায়া বলতেছে মুহাম্মদ কি খবর নিয়া তোমাদের কাছে আসছে বলে এক আল্লাহর দাওয়াত দিয়েছে মুহাম্মদ রাসূল রিসালাতের দাওয়াত দিয়েছে আর সুন্দর একখানা তিরিশ পারা কোরআনের দাওয়াত দিয়েছে কি বলেছ বলে নবের কথা আচার আচরণে এত ভালো লেগেছে আমরা সিদ্ধান্ত নিয়েছি দাওয়া দিয়েছে কোরআন মেনে নিব মেয়ে লোকটা বলতেছে যে তোমরা জানো না আমি যা জানি বলে কি তোমরা এই কোরআন যদি মানো জীবনে আর কোনোদিনই ঘুমাইতে না আরাম করা যাবে না এই কোরআন মোহাম্মদ সারা রাত ঘুমায় না দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়ে তোমরা যদি এই কোরআন মানিয়ে নাও জীবনে কোনো দিন আর ঘুম যাইতে পারবা না কাজে যে কোরআন গ্রহণ করলে ঘুম যাওয়া যায় না এটা শান্তির কোরআন না এটা অশান্তির কোরআন একটু চিল্লেয়া বলেন না অজবিল্লা আর একটু জোরে কর এবার আপনারা বলেন আল্লাহ নবীরে পাঠাইছেন কোরআন পাঠাইছেন শান্তির জন্য না অশান্তির জন্য চিল্লে বলেন শান্তির জন্য এ বাবা জিরারে আমার এতে করিয়া মানুষের মন ঘুরে যায় নবী প্রচন্ড ব্যথা পায় আর আমার আলালা সান্ত্বনা দিয়া বলেন বলে হে আমার হাবিব ও আমার বন্ধু মা আলাইকাল আনালি তস্ক আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করি না অশান্তির জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করি না কোরআন দিয়েছি আরামের জন্য সারা রাত দাঁড়ায় কোরআন পড়বেন না সারা রাত আবাদত করবেন না কিছু সময় আবাদত করেন কিছু সময় ঘুমান আরাম করেন যারা মনে করে কোরআনে শান্তি নাই তারা যেন জানতে পারে কোরআনের মধ্যে শান্তির অভাব নাই তাদের মুখের মধ্যে যেন চুনকালি লাগে তবে জানিয়ে না এই কোরআনের উপদেশ সবাই মানিয়ে নিবে না কোরআন তারাই মানিয়ে নিবে কোরআনের ইজ্জত তারাই করবে আল্লাহর ভয় যাদের মধ্যে আছে। তারাই কোরআন মানিয়া নিবে একটু চিল্লে বলেন না সবা আন আল্লাহ আরে কে আমার আল্লাহ বলেন আজকাল আমরা স্টেজে বসে কত চমৎকার চেয়ারে বসে কথা বলি কত ডিজিটাল মাইক সামনে রেখে কথা বলি কত চমৎকার ফ্যান্ডেলে বসেন আপনারা আমরা কেহই ডাকি না কর্তৃপক্ষ ডাকে পোস্টার করে ব্যানার করে দাওয়াত দেয় করে আয়োজন করে আর আমরা দাওয়াত দিয়ে আনে আমরা থুবির মধ্যে আইসা জনসমাজ আইসা কথা বলে চলে যাই আর যাওয়ার সময় সবাই বাহা দেয় ঠিক না কিন্তু আমার নবে কোনো দিন এই চেয়ারে বসে কোরআনের দাওয়াত দিতে নিয়ে কথা বলতে পারেন না এত প্যান্ডেলের ভিতরে জনসমুদ্রে নবী দাওয়াত দিতে পারেন না নবীজি কোরান পায়া ইহুদির বাড়িতে যায় নাসারার বাড়িতে যায় কাফের বাড়িতে যায় রাস্তায় যাকে পায় তার কাশি আল্লাহর দাওয়াত দেয় আরে সুন্দর দাওয়াত পুষাইয়া দেয় এতে করে কেউ বলে পাগল কেউ মারে পাথর কেউ বলে মিথ্যা কেউ বলে ধোকাবাজ আবার নবী যখন দাওয়াত দিয়ে আসে নামাজে দাঁড়াইয়া যায় রে ভাই কাফেররা পিছন দিক থেকে আসিয়া নবীর গলায় রশ্মি লাগায়া গামছা লাগায়া চিত করে মক্কার জমিনে ফলায়া দে নবীজি আসরের নামাজ আদায় করলে। এই আসরের নামাজ পড়িয়া বাইতুল্লার সামনে বসে বসে চোখের পানি ছাড়া বিনা বিনা কান্দে নবীজ্ঞানও কান্দেন আল্লাহ তো জানেন আমার আল্লাহ জানা দেন কিতাপন অংজিলা ইলাইকা ফালাইয়াকুম ফি সধারিকা হার হারাজুম

বা আপনার উপরে নাজিল করা হলো এই কিতাবের আলোকে আলো কি দাওয়ার এক্ষেত্রে এমন ঘাবড় না সংকীর্ণতা অবলম্বন করবেন না দাওয়াত বন্ধ করা যাবে না কেননা হক কথা যখন বলবেন দাওয়াত যখন দিবেন কারো কাছে ভালো লাগবে কারো কাছে খারাপ লাগবে আর এই দাওয়াতি দায়িত্ব নবীরা পালন করেছেন যন্ত্রণা ভোগ করেছেন মায়ের খেয়েছেন গাল মন্দ শুনেছেন কষ্ট করা লাগবে গাল মন্দ শোনা লাগবে মাইর খাওয়া লাগবে তবে কারা মানে কারা মানে না এটা নিয়ে আপনি চিন্তা করবেন না আপনি লিতুম যে এই কিতাবের আলোকে বয় দেখাতে থাকেন দাওয়াত দিতে থাকেন তবে হেদায়তের মালিক আমি আল্লাহ কাউকে বানাই না আপনার দায়িত্ব হলো দাওয়াত আর হেদায়তের মালিক একমাত্র আমি আল্লাহ একটু চিল্লিয়া বলেন আমার হাবা আরেকবার বলেন আল্লাহ হেদায়তের মালিক কে জোরে বলেন কে তবে এই কিতাবের উপদেশগুলি সব ইমানদারের জন্য আমি আল্লাহ সাজিয়া রেখেছি মোমেনের জন্য নামাজার উপদেশ হজের উপদেশ জাকাতের উপদেশ পর্দার উপদেশ হালালের উপদেশ হারাম থেকে আর উপদেশ এলমে দিনের মর্তবা সম্পর্কে উপদেশ আলেমের উপদেশ বিবাহের উপদেশ তালাকের উপদেশ এইভাবে আমি আল্লাহ একটা একটা করিয়া যত উপদেশগুলো আছে এগুলা ইমানদারের জন্য কোরআনে সাজিয়া দিলাম একটু চিল্লে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ কথা বুঝতেছেন তো হ্যাঁ আল্লাহ কবল করেন একটু চিল্লে সবাই বলেন আমি আরেকবার বলেন আমি এ বাবা জিনা রে আমার এই আলেমের এত মর্যাদা কেন এই দুনিয়ায় যত আলিম সব আলেমের অস্তাদ হলেন আমার নবী কথা ঠিক কিনা কোরআন ওস্তাদ কে কথা কয় না কোরআনের ওস্তাদ কে নবী না কে নবীর আল্লাহ বাপ সন্তানের দামি হয় ওস্তাদ যদি দামি হয় ছাত্র দামি হয় ঠিক কি না নবীর ওস্তাদ আল্লাহ আল্লাহ আল্লাহর ছাত্র যিনি তিনি সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ নবীর কেউ নেই আর নবীর নবীর ওস্তাদ ছাত্র যারা নবীর ছাত্র ওলামায় কারা তাদের মর্যাদার উপরে এই দুনিয়ায় সাধারণ মানুষের কোনো মর্যাদা নাই একটু চিল্নি বলেন না সুবাহ আল্লাহ বন্ধুরা রে আমার এটা কেমন করান আমরা পাইলাহ আমার দিকে চান আপনারা একটু অন্যদিকে মোড়ামি করতেছেন আমি তো সবার দিকে তাকাচ্ছি আপনারা আমার দিকে তাকাবেন আর আমার দিকে চাইলে যদি ঘৃণা লাগে তাহলে কত সুন্দর মানুষ এদের দিকে চাবে নাকি ইসলামে জাহিলি যুগে একটা মহিলা বস্তির ভিতরে বসে বসে কোরআন তেলাওয়াত করে আগুন লেগে গেছে বস্তি পড়া যে সাই হইয়া যায় মানুষ আত্মরক্ষা করে বের হয়ে যায় কিন্তু মেয়ে লোকটা যেই ঘরে বসে বসে কোরআন আগুন লেগে যায় মহিলা বের হয় না ঘরটা পুরা সাই হয়ে গেছে মানুষ এখনো ভাবতেছেন এই মহিলার নাই হাড্ডিগুলিও পাওয়া যাবে না আস্তে আস্তে যখন আগুন নিবে যায় মানুষ অভিযান চালায় তার হাড্ডি তালাশ করার জন্য এবার সাইগুলো সরেয়া দেখে যেই জায়গায় মহিলা আল্লাহর কোরআন পড়ছিলেন ওই জায়গায় এখনো বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করে মহিলাও পড়া যায় না আল্লাহর করানো পড়া যায় না সবাই বলে মহিলা আগুনে সব পড়া গেল তুমি জানো না তুমি কেমনে টিকে রইলা আমি তো বলতে পারি না আগুন যে লাগছে এবং নজর করে দেখে সব চাই এই জন্য আল্লাহ বলেন শুধু কোরআনের হেফাজত আমি আল্লাহ করব না কোরানের হেফাজত যারা করে কোরান যারা পড়ে কোরান যারা পড়ায় কোরানের উপরে যারা থাকে কোরানের আইলেম যারা অর্জন করে আমার রাসূল বলেছেন তাদের হেফাজতের জিম্মাদারা বলেন আল্লাহ একটু চিল্লেহা বলেন না সুবাহান আল্লাহ এ বাবাজিরা রে আমার এই দুনিয়ায় দেখেন ময়দানে পাঁচ শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে কয় শ্রেণী আরো জোরে বলেন এক নম্বরে হকানি কারাম দুই নম্বরে শহীদ তিন নম্বরে গাজী চার নম্বরে হাফেজ কোরআন পাঁচ নম্বরে দানকারী এবার ইসলামের জন্য শহীদ হলে জান্নাতে যাওয়া যায় এই কথা পাইলা কোথায় আল্লাহ এটা আলেমের কাছে পাইছি বলে দাঁড়ান গাজের ডাক দিয়া বলবে ও গাজী ইসলামের জন্য যুদ্ধ করে জিততে পারলে গাজী হতে পারলে জান্নাতে যাওয়া যায় পাইছ কুই কয় আল্লাহ আলেমের কাছে দাঁড়ান এবার হাফেজে ও কোরআনের হাফেজেরা তিরিশ পারা কোরআনের হাফেজ হতে পারলে জান্নাতে যাওয়া যায় এটা পাইলা কুই আল্লাহ হকানি আলেমের কাছে কয় দাঁড়াও ও দান করলে করলে এতিম জান্নাতে যাওয়া যায় খেদম করলেজিদ কই আল্লাহ আলেমের কাছে এবার আল্লাহ আলেমকে ডাক দিয়া বলবে ও আলেমেরা তোমরা আগে আগে জান্নাতে যাও তোমরা হইলা ইঞ্জিল তোমরা ইঞ্জিল আগে জান্নাতে যাইবা আর তোমাদের পিসি পিছে বাকি চার গুরু দলে দলে জান্নাতে চলে যাবে একটু চিল্লিয়া বলেন আলহামদুলিল্লাহ আরেকবার বলেন মার হাবা আরেকবার বলেন মা শাহ আল্লাহ হাজির কেন এই জন্য আজ নাই নাই কোরআনের ইজ্জত আমাদের কাছে নেই মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে লক্ষ নবীর আগমন মক্কায় আর সর্বপ্রথম মক্কা শরীফ আল্লাহ নাজিল করেন মক্কা শরীফের ইজ্জত আল্লাহ দেন মদিনার ইজত বাড়ালেন এই মদিনা মোনা হিজরত করে গেলেন যাওয়ার পরে আল্লাহ কোরআন নাজিল করেন যার কারণে আল্লাহ আর শাহজিম এর ক্যাবলা বানাইলেন জমিনের ক্যাবলা বানাইলেন বেহেস্তের ক্যাবলা বানাইলেন বাইতুল্লাহর কেবলা মদিনা বানাইয়া দিলেন আর এই মদিনা মোনা পারায় প্রত্যেকটা নে কামল পঞ্চাশ হাজার গুণে বেশি সবাব আমার আল্লাহ বাড়াইয়া দিলেন একটু চিল্লে বলেন সোবাহান আল্লাহ মক্কা শরীফ একটা পাহাড় যে পাহাড়টার নাম হলো গারে হেরা কি ওই পাহাড়ের নবী মোরাকাবা করতেন আজকাল মহিলারা স্বামী মানে না স্বামীর ক্ষেতমত করতে চায় না নবীজি ওই পাহাড়ের মধ্যে যখন মরাকাবা করেন অন্ধকার রাত হজরত খাদি দিন একবার দিন দুইবার কোনো দিন তিনবার পাহাড়ে উঠতেন আর আমার নবীর খ্যাতমত করে আসতেন পানি খানা পিনা দিয়ে আসতেন আর ওই পাহাড়ের মধ্যে সর্বপ্রথম আল্লাহর কোরআনের পাঁচটি আয়াত আল্লাহ নাজিল করেন اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم يا যার জন্য আমার নবী বলেছেন এই পাহাড় এখন আর নয় নবীর জবান মোবারকে বলেছেন দুই নূরের সম্মিলন নবী হলেন এক নূর আমার নবী নুন না কথা বলে না জোরে বলেন নবী নূর কোরআন আর একটা নূর এই দুই নূরের মিলন যেখানে নবী বলেছেন এই পাহাড় আর গা দেখা নয় সেদিন থেকে নবী ঘোষণা দিলেন এই পাহাড়ের নাম হলো জাবালে নূর এটা নূরের পাহাড় একটু চিল্লে বলেন না সোবাহ আল্লাহ পাহাড়ের ইজ্জত আল্লাহ বাড়াইয়া দেন এইবার আমি জানতে চাই লম্বা কথা না কয় মাসে এক বছর ইত্যাদি উঠছে কিনলে এই চারজন কিনলে উঠছে কি যাই গিয়ে নাকি হ্যাঁ তাহলে তো আমার ছাড়িয়ে দেওয়া দরকার তাহলে ছাড়িয়ে দেওয়া দরকার তো এক জায়গায় তিনি হিসাবে দিচ্ছে হায় হায় কি তা কয় এ বাবা জেরা রে আমার শোনেন রমজান মাসের দাম সব চাইতে বেশি কেন আর আল্লাহর কাছে একটা দোয়া করেন এই গভীর রাত্রি আল্লাহ পাক যেন যখন এই মরণটা দেয় রে বাবা রমজান মাসে যেন মৃত্যুটা দেয় এটা আমিন বলতেন না আর তো জোরে বলেন না কল আর সোল্লল্লাহি সল্লাল্লাহ আলাই সাল্লাম মাম্মা তামিন শাহরে রমাদান ইউরাফাউ আনহ আযাবুল ক্ববর ইলাহা ইয়া বিল কিয়ামত আমা নবি আরshad ফরমান নবি আরshad ফরমান যে রমজান মাসে কোন ईमानदार যদি তাকাল করে এই রমজানের ইজ্জতের দিকে তাকায়া আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরের আযাব উঠাইয়া নিয়ে যাও তারান সাহরু রমা দান আল্লাদি উম জিলাফি আ এই রমজান মাস কোরা নাজিলের মাছ এই মাসে কোরা নাজিল করেছেন। চেন এটা চিল্লে বলেন নালাহান্দলিল্লাহ জি আৰু আগে দিলে তো আমার লে ভালো এ ভাইরা রে আমার তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর এর মধ্যে কোন দিনটা সবচেয়ে দামি কোন রাত্রটা দামি বলেন বলেন কেননা এই রাত্রে আমার আল্লাহ এই রাত্রে তিরিশ পারা কোরআন একসাথে আমার আল্লাহ দুনিয়া রাসমানে বাইতুল আতিক নামক একটা মসজিদ ওই মসজিদে আল্লাহ অবতীর্ণ করেন সেখান থেকে অল্প অল্প করে এক আয়াত দয়াত করে আয়াতান আয়াতান সুরাতন সুরাতন নাজমান নাজমান করে আল্লাহ নাজিল করেন দীর্ঘ তেইশ বছরে তাই যে রাত্রে কোরআন নাজিল করা হয় হাজার মাসের চাইত আরো বেশি এই রাত্রের মর্যাদা একটু চিল্লে বলেন নামার হাবা আল্লাহ কবল করেন সবাই বলেন আমিন আমিন তাইলে ভাই শেষ কথা এই কোরআনের দ্বারা যদি সব কিছুর ইজ্জত বাড়তে পারে এরপরে রেহাল কাঠ দিয়া বানায় সে রেহালের দাম কাপড় দিয়া গিলাপ বানায় এটার দাম কত বেশি আর কোরআন যদি আমরা পড়ি আর কোরআন যদি পড়াই আমার সন্তান আপনার সন্তান যদি কোরআন পড়ে তাহলে আমাদের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি হবে না কম হবে জোরে বলেন আল্লাহ কবুল করেন এখানে মাদ্রাসা খেয়াল রাখবেন আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিবেন আমার ভাই এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন আল্লাহ ওনার মধ্যে এই বুঝ দিয়েছেন আল্লাহ ওনার বুঝকে আরও কি দেন الله يمدرسها تعالى نلمته ونرجوك تك يا ربي دين بلن آمين. عليك آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ও তার হামনা হলেন কুন খ আল্লাহ মাহফিল খানা কবল করেন আমাদের গুনাগুলি মাফ করে দেন যারা মাহফিলে দান সৎকার করেছেন আল্লাহ কবল করেন এই মাদ্রাসা কবল করেন আল্লাহ মাদ্রাসার ছাত্র শিক্ষককে কবল করেন আল্লাহ আমাদের আম্মা সহ যারা কবরে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানিয়ে দেন আমরা গুনাগার আল্লাহ আমাদের জীবনের গুনাগুলি মাফ করে দেন আল্লাহ সাহেব কাবল রহমতুল্লাহ খেলায় দরজা বলন্দ করে দেন এই অলি আল্লাহ রুহানিয়াত আমাদের নসিব করে দেন সুবাহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন আমিন আমিন